বউকে রেখে যারা বিদেশে যান, আমার এই ভিডিওটা শুধুমাত্র তাদের। একটা প্রবাসীর বউ যখন দেশে থাকা অবস্থায় অন্য একটা পুরুষের সাথে চলে যায়, তখন তাকে সবাই কি বলে? পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কি বলে জানেন? আরে স্বামী তো গেছে টাকা ইনকামের উদ্দেশ্যে বিদেশে, তো দেশে যে বউটা আছে, বউয়ের কি শুধু ভাত কাপড় আর জামা কাপড় এগুলা হইলেই কি দিন যাবে? তার কি আর কোনো চাহিদা নাই? সেগুলো কিভাবে পূরণ হবে? কে মিটাবে? ভাত কাপড় টাকা পয়সা দিয়ে জীবন চলে না, অন্য চাহিদা কে মিটাবে? এর থেকেও বাজে কথা ওই মেয়েদেরকে শুনতে হয়। কিন্তু আমাদের সমাজের অধিকাংশ মানুষ না একটা কথা ভুলে যায়, মধ্যবিত্ত পরিবারের ছেলেদের মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা ছাড়া কোনো রাস্তা নাই, কোনো উপায় থাকে না। স্ত্রী, সন্তান, তার পরিবারের বাকি সদস্যদের মুখে হাসি ফোটানোর জন্য এছাড়া কোনো অপশন থাকে না, দ্বিতীয় কোনো অপশন বলতে কিছুই থাকে না। আর এই ছোট্ট একটা কথা সাধারণ মানুষ কিছুতেই বুঝতে চায় না। আমার কি মনে হয় জানেন, শারীরিক সম্পর্ক যদি সব কিছু হবে, তাহলে এই সংসার জীবনে ঢোকার কি দরকার? আরও তো অনেক রাস্তা আছে, অনেক সাইড আছে। কোন সাইডের কথা বলছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আর যে সাইড বুঝিয়েছি ওই সাইডে নারীর যেরকম কোনো অভাব হয় না, পুরুষেরও তেমন কোনো অভাব হয় না। একটা পুরুষ মানুষ কি করে জানেন, তার শরীরের সমস্ত শক্তি দিয়ে তার মাথার ঘাম পায়ে ফেলে সে কিন্তু টাকা ইনকাম করছে শুধুমাত্র তার পরিবার, পরিজন, স্ত্রী, সন্তান সবার মুখে একটু হাসি ফোটাবো এই উদ্দেশ্যে। সে তার পরিবারের মানুষদের মুখে একটু হাসি ফোটাতে চায়, ভালো থাকবে সেটা সে দেখতে চায়, সে নিজে কিছু করতে চায়। একটা পুরুষ কষ্ট করে প্রবাসে থেকে যে টাকা ইনকাম করে, সে টাকা কিন্তু সে দেশে পাঠায় তার প্রিয়জনের কাছে। একটা প্রবাসী বিদেশে যায়, বাইরে থাকে, কাজ করে, দেখতে খুবই সহজ মনে হয়, কিন্তু তারা যে থাকে, নিজের কাজ নিজেকে করতে হয়, নিজের খাবারের রান্নাটা নিজেকেই করতে হয়। অসুস্থ হয়েছে, কোনো কিছু করার নাই, কোনো রকমে ওষুধ খেয়ে যার যার কাজে যেতেই হয়। অসুস্থ হলে সেবা পাওয়ার মতো আলাদা কোনো লোক থাকে না, নিজেকেই নিজের সেবা করতে হয়। তারপরেও বাড়ি থেকে যদি কেউ ফোন দেয়, সাথে সাথে বলে আমি খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো, আমাকে নিয়ে কোনো চিন্তা করো না, এখানে আমি বেশ আছি। যে বউগুলা দেশে থাকে সে বউদেরকে কত কথা শুনতে হয়। অনেকে এমনও বলে স্বামী তো বিদেশে গেছে, সেখানে তো আর মেয়ের কোনো অভাব নাই, একটা পুরুষ চাইলেই নিতে পারে, সেখানে সব অ্যাভেলেবেল। কিন্তু এখানে তো তার বউ ইচ্ছা করলে কোনো পুরুষ পাচ্ছে না। এখন এখানে একটা ব্যাপার আছে জানেন তো, একটা পুরুষ মানুষ কিন্তু বেশ স্বাধীন হয়ে থাকে, সে ইচ্ছা হলে যা খুশি তাই করতে পারে, কিন্তু একটা মেয়ে ইচ্ছা হলেই যা খুশি তাই করতে পারে না। কারণ সাধারণ দৃষ্টিতে একটা পুরুষের যতটুকু স্বাধীনতা আছে, একটা নারীর ততটুকু স্বাধীনতা কিন্তু নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় কি, প্রবাসীর বউরা চলে যায়, যাদের বউ চলে যায় তাদেরকে বলবো আপনারা মন খারাপ করবেন না। অনেক প্রবাসী ভাই আছে, যদি শোনে যে তার দেশে রেখে যাওয়া সেই বউ বাড়ি ঘর ছেড়ে সন্তান ছেড়ে চলে গেছে, অনেক সময় তারা স্ট্রোক করে। কেন? হয় তার স্ত্রীকে সে খুব ভালোবাসতো, আর না হয় তার সন্তান আছে এই চিন্তায়। আর একটা পুরুষ মানুষ অতিরিক্ত তিক্ত না হলে কিন্তু তার জীবন থেকে তার স্ত্রীকে বিতাড়িত করে না।